2026 বিশ্বকাপের মূল পর্বে খেলতে হলে কঠিন বাধা পেরোতে হবে ব্রাজিলকে। দর্শক, ব্রাজিল কি পারবে 2026 বিশ্বকাপের মূল পর্বে সরাসরি কোয়ালিফাই করতে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। জুনে আবারও শুরু হতে যাচ্ছে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, যেখানে একসঙ্গে মাঠে নামতে চলেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। Conmebol অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের বর্তমান যে অবস্থা, তাতে বিশ্বকাপের মূল পর্বে খেলা কঠিন হলেও অসম্ভব নয় তাদের জন্য। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ কোয়ালিফায়ারের পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে সেলেসাওরা। 14 রাউন্ডের ম্যাচ শেষে ব্রাজিল অর্জন করেছে 21 পয়েন্ট, যার ফলে 2026 বিশ্বকাপে সরাসরি খেলার টিকিট এখনও পায়নি ব্রাজিল। বিশ্বকাপের মূল পর্বে সরাসরি কোয়ালিফাই করতে সেলেসাওদের হাতে বাকি আছে এখনও 4টা ম্যাচ। এই 4 ম্যাচের মধ্যে কেবল 2 ম্যাচে জয় তুলে নিতে পারলেই 2026 বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত করে ফেলবে ব্রাজিল। অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে 2026 বিশ্বকাপের মূল পর্ব। বিশ্বকাপ বাছাইয়ে মেসিদের সামনে যে 4 ম্যাচ রয়েছে তা এখন পরিণত হয়েছে কেবল নিয়ম রক্ষার ম্যাচে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে মোট 6টা দল সরাসরি খেলবে 2026 বিশ্বকাপের মূল পর্বে। 7 নম্বর পজিশনে থাকা দলকে খেলতে হবে inter confederation play off. Inter confederation play off জিতে 48তম দল হিসেবে এই বিশ্বকাপে খেলতে পারবে পয়েন্ট টেবিলে সপ্তম স্থানে অবস্থান করা দলটি। তাই বলা চলে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করা ব্রাজিলের জন্য কঠিন হলেও অসম্ভব নয়। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।